বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা রেসিপি লইয়া আইছি। রেসিপিটা আমার আমার মনটা কি খুশির, বাট আমি স্টিল খানরাম তিন দিন ধরে আমি বললে বুঝাইতে পারতাম না আপনারা। এখানে জানি না, এখানে জানি না, আমার রাজপুত্র আই আমারে মাতাইছে, আমি জড়াইয়া ধরি আরো খামছি কতগুলো। আমার ভাই আইসেন আগে দেখাইলে, আমার ভাই আইসেন, বাগনি আইরা, বাগনির লাগে আমার ভাইয়া দুইটা কুক লইয়া আইসেন, আমার ফুট খুললিয়া ও খাইছেন, ভাইও করা পাই খুশির দিন ওখানে অত কান্দন কান্দা জানি না, আমি বুঝাইতে পারতাম না কিতার লাগে। বিসমিল্লাহির রহমান। এখানে আমি বিরিয়ানি বানাইছি, গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি বানাইছি। বিসমিল্লাহ। এখানে আমি রোস্ট বানাইছি। আমি রোস্ট বানাইতাম আসলাম না, ইটা করতাম আসলাম না, তাইর খালু খালি কইরা বেশ করি কিছু বানাও, ইটা কইরা না, খেনে বানাইতে না। আমি কই না নর্মাল রান্ধি, কই না না বানাও, জলদি বানাও, ইটা কইরা। এখানেও আমি আমার দেউতার লাগি মাসান্নার লাগি শুটকি বানাইছি। এগু এয়ারপোর্ট যাইব, এয়ারপোর্ট থেকে অবাই আইব। এখানে আমি সরিষা দিয়ে ইলিশ মাছ রাঁধছি। এটা আমি অল্প রাঁধছি মূলা দিয়া মাছ। আর এটা টমেটো রাঁধছি, টমেটো রাঁধছি। এটা এখানে আমি গরুর গোস সাতকরা দিয়ে রাঁধছি, বেড়ি রাঁধছি না, কই বেড়ি খাইব কি না আইরো আল্লাহ জানেন কই। আর এখানে লেবু কিকুম্বা নাগামরিচ রাখছি। আইলে তারা সালাদ বানাইমু। বিমান তিনটা ত্রিশ লেন করবো আইয়া। আমার আদরের ছোট বই নাই, আমার ডটার, আমার রাজপুত্র এয়ারপোর্টে যাইরা তারা, আমার রাজপুত্র খাইলেছেন, আমার ভাই কোক লইয়া আইছেন ভাইয়ে বাগনির লাগি। আর দুই আমি বললাম ইটা কেনে করাই না, তা হোক তা হোক, তাহের আইলা তাহের লাগি। আমি আমার বইনর রাজকন্যা তানোর এক ছেলে আর এক মেয়ে বইনে কান্দন কান্দা আমি কইয়া শেষ করতে পারতাম না আপনারা। তাই আব্বা আরো বেশি কান্দা। আমার ছোট বোন ইয়াসমিন আমারে কইছে কইছে তাহার আর আব্বার কান্দনে বোন জানি আমি বা সারা জীবন বিদেশ আসলা ইতারে এগুলো দেখছো না কইলে তারে আইতা দুই মাস চার মাসের লাগে আই এইবার যাই থাকি। আজকে স্কুলও ভালো, স্কুলও শহীদ তারও সিলেট চাকরি করতো, ভালো অবস্থা না আছিল ভালো। আমি জানি না, তাই মাও রাজি আছিল না, তাইও রাজি আছিল না। আমি আনছি, জানি না আমি ভালো করছি কিনা, আল্লাহর উপরে চালিয়ে দিছি, আল্লাহ ভালো জানেন, আল্লাহ মঙ্গল করতে। আর প্রান্তীয় আপু ভাইয়া আঙ্কাল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা লাগে অনেক দোয়া ভালোবাসা, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজও পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।